জয় জগন্নাথ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যেমনটা আপনারা আমাদের আগের ব্লগ থেকেই জানেন, আমরা এখন পুরীতে আছি। আজকে ব্লগটায় থাকবে পনেরোই আগস্ট আমরা পুরীতে পৌঁছে কোথায় উঠলাম এবং সিক্সটিন্থ আগস্ট দিনটা আমরা কেরম করে কাটালাম। সিক্সটিন্থ আগস্ট যেহেতু এই বছর জন্মাষ্টমী ছিল, আমরা জগন্নাথ দর্শন করতে সিক্সটিন্থ আগস্টেই গেছিলাম। সেখানকার কিছু এক্সপিরিয়েন্স সেটাও থাকবে। পুরীতে এসেছি আর এখানে এসে সমুদ্রের আওয়াজ শোনাবো না আপনাদের, সেটা কখনো হয়? চলুন সমুদ্রের একটু আওয়াজটা শুনে নিই। এই যে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই হোটেলেই আমরা পনেরোই আগস্ট রাত্রিবেলা গিয়ে উঠি। হোটেলটির নাম হচ্ছে হোটেল জীবন সন্ধ্যা। হোটেলটি অবস্থিত গোল্ডেন বিচে, একদম সি ফেসিং। হোটেল নিয়ে সেপারেট একটা ভিডিও আমি দেব, লোকেশন, অ্যাম্বিয়েন্স, ফুড, কস্ট সমস্ত মিলিয়ে আলাদা একটা ভিডিও দেব। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি জাস্ট এন্ট্রান্সটা। আমরা হোটেলে চেক ইন করার পর তিনজনে একটু ফ্রেশ হয়ে নিয়ে সাড়ে সাতটা নাগাদ চলে গেছিলাম স্বর্গদ্বারে। সি বিচে আর কিছুই লাগে না, চুপচাপ বসে থাকার মতো যে শান্তি আর কিছুতেই নেই। এখানে ক্যামেল রাইড হচ্ছিল, আর এই ক্যামেলে যে আমাদের ভারতীয় পতাকাটা এত সুন্দর লাগছে দেখুন।
এটা কি ছানার গজা?
ହଁ, ଗଜା ଗଜା। ତା ସାଙ୍ଗ ତା ସାଙ୍ଗ ତା ଭାଇ, ସେ ଦି ଭାଇ, ଦି ଭାଇ, ଦି ଭାଇ, ସାନ ଭାଇ ବଡ଼ ଭାଇ।
আমরা এখন পুরীতে ডিনার করতে এসেছি। সং অফ বেঙ্গল বলে একটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে নিউ সি হক হোটেলের ঠিক নিচে। আপনাদের অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি, খুবই সুন্দর। কালকে দুপুরেও আমরা ঠিক করেছি এখানেই লাঞ্চ করব। অনেক ভালো ভালো খাবার আছে। আগের দিন আমরা এত টায়ার্ড ছিলাম, আমরা খেয়ে দেয়ে এসেই ঘুমিয়ে পড়ি। আর পরের দিন সকালবেলায় রেডি হয়ে চলে যাই ব্রেকফাস্ট করতে হোটেলের রেস্টুরেন্ট। এটা দেখুন আপনারা শুধু ভিউটা রেস্টুরেন্ট থেকে। সকালবেলা ব্রেকফাস্ট করতে করতে যদি এইরকম ভিউ পাওয়া যায় তাহলে আর কি চাই লাইফে।
এবার চলুন দেখে নিই ব্রেকফাস্টে কী কী আছে। সামনে আছে tea counter, tea, coffee, milk. এখানে আছে কিছু fresh fruits, bread, jam, butter, আর এটা ছিল ম্যাঙ্গো জুস। আর এখানে রাখা আছে কর্নফ্লেক্স, সাথে প্লেট আছে, স্পুন আছে। এদিকটায় আছে বয়েলড এগ, উপমা, ইডলি, সাথে আছে দু রকমের চাটনি, সাম্বার, আর সাথে ছিল ভাজি আর পুরি, এবং ছিল উত্তাপাম। আর আপনারা বললে ওরা মশলা অমলেট, চিজ অমলেট বা যে কোনো রকম অমলেট আপনারা চাইবেন সেটা ওনারা বানিয়ে দেবেন।
Hello everyone, welcome back to our channel. আজকে নেক্সট ডে মর্নিং, আমরা এখন ব্রেকফাস্ট করে এলাম। এখন আমরা পুরোপুরি রেডি। এখন একটু যাবো সি বিচে, একটু বসবো, তারপর চান টান করে চলে আসবো। আমরা পুরো রেডি, আর এখনই বেরোবো আমরা। চলুন আপনাদেরও নিয়ে যাচ্ছি আজকে। কেমন লাগছে সাডেন প্ল্যানে পুরী?
খুব ভালো। হঠাৎ করে পুরী আসা ভাবতেই পারিনি, মনে হচ্ছে যেন কাকতালীয় হয়ে গেল ব্যাপারটা।
কাকতালীয় মানে
কাকতালীয় মানে একটা ঘটনা, যে তখন বাবা অসুস্থ হয়নি, আর তুইও তখন নাসিকে ছিলি।
কি হয়েছিল? হুম,
তো বাবার খুব জগন্নাথ ধাম দর্শনের ইচ্ছা, খালি বলছে এ প্রতি বছর আমরা যাই, এবছর কবে যাব, এবছর কবে যাব। তখন আমি যেন হঠাৎ করেই আমার মুখ দিয়ে বেরিয়ে গেল যে আহ, দেখো বাবু তো আসছে, যদি বাবু থাকে সেটা ওর ব্যাপার, আর যদি না থাকে চলে যাবে। তুমি আমাদের তিনজনেরই একটা টিকিট কাটো আর গোল্ডেন ট্রিটা বুক করো। আহ পনেরো ষোলো সতেরো বাবুর ছুটি। মানে তারপরে তো এমন কাকতালীয় ব্যাপার হয়ে গেল যে তারপরে ওর বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, টিকিটও কাটা হয়নি, সাংঘাতিক ব্যাপার গেল। তখন ভাবতেও পারিনি, আমার মাথা থেকেই উড়ে গেছে যে আবার জগন্নাথ ধাম দর্শন করতে যাওয়া যাবে, তখন ঘোরা।
আর তখন ঘোরা।
কিন্তু ঠিক সেই ডেটেই হঠাৎ করে সব যেন অ্যারেঞ্জ জগন্নাথ দেবী করে দিলেন সব রকম। হঠাৎ করেই ও বললো আমার তিন দিন ছুটি, চলো আমরা যাই পুরী যাই। তো আমাদেরও ইচ্ছা ছিল, ওর বাবার প্রবলেম ছিল, ডাক্তার বললো যে না ওনাকে নিয়ে একটু বেড়ান, ওনার খুব মানসিক প্রবলেম হয়ে যাচ্ছে ঘরে তিন মাস ধরে বসে বসে। তো আমরা হঠাৎ করেই চলে এলাম, হোটেলও পেয়ে গেলাম, মানে সবই যেন জগন্নাথ দেব ঠিকই করে রেখেছিলেন ঠিক এই ডেটটাই। এই জন্যই আমার এত মানে একটা কাকতালীয় লাগছে, আর ভগবানকে অশেষ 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 ধন্যবাদ।
আমি প্রায় চার বছর পর এবার গেলাম পুরীতে। এখন গিয়ে দেখলাম অনেক নতুন নতুন বিচ হয়েছে পুরীতে, golden beach, blue flag beach. আমি যখন গেছিলাম তখন লাইট হাউস, স্বর্গদ্বারের দিকটায় অত হোটেল ছিল না, কিন্তু এখন লাইট হাউসের পরে সব বড় বড় হোটেলগুলো ওদিকেই। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হোটেলের ফ্রন্ট ভিউটা। এই হোটেলের হদিশ আমরা পাই ব্লগ দেখে। আমরা যেরকম দেখেছিলাম আর এখন হোটেলটা পুরো আলাদা, কারণ শুনলাম হোটেলটা রিনোভেট হয়েছে এবং রিমডিউলেশন করে পুরো নতুনত্ব হয়ে গেছে।
দারুণ ভিউ, ওয়েদারটাও দুর্দান্ত। এখান দিয়ে যদি সোজা চলে যাওয়া যায় তাহলেই স্বর্গদ্বার। দারুণ এনজয় করছি আমি। এইদিকে যে বিচটা, এটা গোল্ডেন বিচ, এটা একটু খালি তুলনামূলকভাবে। স্বর্গদ্বারে যতটা ক্রাউড এখানে অতটা ক্রাউড নেই। আমার একটু খালি খালি বিচই ভালো লাগে, তো আমার ভালো লাগছে খুবই। যারা একটু ক্রাউডি বিচ পছন্দ করেন তারা স্বর্গদ্বারের দিকে চলে যাবে। ভিউটা দেখুন, মনে হচ্ছে আমি আন্দামান গোয়া চলে এসেছি।
যতই সমুদ্রে যাই পুরীর কিন্তু একটা আলাদা ফ্যান বেস আছে, কি বলেন? পুরীর সমুদ্রর ঢেউয়ে চান করা আর এই আওয়াজ একটা আলাদাই অনুভূতি, স্পেশালি বাঙালিদের কাছে। আমরা এখন এসে গেছি একটা শাড়ির দোকানে। কিছু সম্বলপুরি শাড়ি এখন আমি আর আমার মা দেখছি, সাথে আপনাদের ঘুরে দেখাচ্ছি শাড়ির দোকানটা। কি দারুণ দারুণ কালেকশন, সম্বলপুরি, ইকত এবং আরও অনেক রকম সিল্ক শাড়িও ছিল। আমরা সম্বলপুরিটাই দেখছি মেনলি।
যেহেতু দিনটা ছিল জন্মাষ্টমী, অসম্ভব বৃষ্টি হচ্ছে বাইরে, তাই আমরা ভাবলাম যে কেনাকাটির পর আগে লাঞ্চটা করে নিয়ে তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বেরোবো ঠাকুর দর্শন করতে। আর এটা আমাকে রেস্টুরেন্ট থেকে দিল, এটা হোটেল নিউ সি হকের কন্ট্যাক্ট নাম্বার, এবং হোটেল নিউ সি হক এবং হোটেল পুলিন পুরীর মালিক সেম, দুটোর নাম্বারই আছে, আপনারা দেখে নেবেন।
আমরা এখন এসে গেছি হোটেল নিউ সি হকের নিচে সং অফ বেঙ্গল রেস্টুরেন্টে। এটা মেনলি বেঙ্গলি কুইজিনই, তো আমরা সব বাঙালি খাবারই অর্ডার দিয়েছি। দেখা যাক কেমন টেস্ট, আপনাদের সাথে শেয়ার করব। এই যে ইনি হলেন সায়ন দে, ইনি আমাদের কালকে রাতেও ফুড সার্ভ করেছে, খুবই ভালো। আর তুমি একটু বলে দাও এই হোটেলের লোকেশন আর কোন খাবারটা সব থেকে ভালো হয়, এসব একটু বলে দাও।
এটা স্বর্গদ্বারে পড়ছে, hotel new Sea Hawk, Marina Drive, আর সং অফ বেঙ্গল রেস্টুরেন্ট আমাদের নিজেদেরই। আমাদের স্পেশালিস্ট এখানে হচ্ছে বাসন্তী পোলাও, মেজাজি মাটন স্পেশাল, ডাব চিংড়ি স্পেশাল, চিতল মুঠে স্পেশাল স্পেশাল আরও ডিশেস আছে আরও ভালো ভালো। আপনারা ভালো লাগলে আর আসবেন hotel new Sea Hawk, Song of Bengal restaurant.
আচ্ছা, thank you, thank you.
Welcome.
রেস্টুরেন্টের খাবার সত্যিই খুবই টেস্টি এবং প্রাইসও খুবই মিনিমাল। আপনাদের জন্য আমি মেনু কার্ডটা খুলে একবার ধরছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর আপনাদের রেকমেন্ড করব, যদি আপনারা পুরী আসেন এই রেস্টুরেন্টে যে কোনো একটা মিল আপনারা খেয়ে দেখতেই পারেন, লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট। আমরা সেদিনকারে লাঞ্চে নিয়েছিলাম পোলাও, চিতল মাছের মুইঠা আর প্লেন রাইস, আর ডেজার্টে ছিল টক দই।
এখন বাজে ঘড়িতে তিনটে। আমাদের পান্ডার সাথে কথা হয়, পান্ডা আমাদের বলে তিনটের সময় আসতে। তো এখন আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। আমি, মা আর বাবা যাচ্ছি। আমি আর বাবা পুরো রেডি, মা টুকটাক টাচ আপে আছে। আসো বাবা আসো, দেখি কেমন লাগছে। কেমন লাগছে? কতদিন পরে আসছো? ভেবেছিলে আসবে এত শরীর খারাপের মধ্যে?
না, হঠাৎ হঠাৎ ভগবানই টেনে নিয়ে এসেছে।
এমনি ট্রেনের টিকিট পাওয়া গেল না, গাড়িতেই চলে এলাম।
হ্যাঁ, মা আর আমি পরে নিয়েছি শাড়ি। মায়েরটা হচ্ছে মধুবনী। মধুবনী, আমারটা কি শাড়ি আমি জানি না, ঘিচা।
ঘিচা।
আচ্ছা চলুন, জয় জগন্নাথ বলে বেরিয়ে পড়ি। বাবা তাড়া দিচ্ছে প্রচন্ড।
বহু প্রতীক্ষার পর আমরা অ্যাট লাস্ট এসে পৌঁছে গেছি মন্দিরে। এখন আমরা আছি পূর্ব দুয়ারের বাইরে। এখন আমাদের ফোন, চটি, জুতো সব জমা করে মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। তাই বাইরে থেকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন সকলে মিলে বলুন জয় জগন্নাথ। আমরা যেদিন গেছিলাম ষোলোই আগস্ট জগন্নাথ মন্দিরে, সেদিন চলছিল নন্দলালা উৎসব। অসম্ভব ভিড় ছিল, কিন্তু আমাদের একজন চেনা পরিচিত পাণ্ডা আছে, যার কাছে প্রত্যেক বছরই আমার মা বাবা পুরী যায় এবং উনি আমার মা বাবাকে দর্শন করাতে নিয়ে যায়। এই বছরও উনি আমাদের পনেরো মিনিটের মধ্যে দর্শন করিয়ে দেন এবং দর্শনের পর আমি মা বাবা পূর্ব দুয়ারের বাইরে প্রচুর বসার জায়গা আছে, সেখানে বসে দেখছিলাম এই পুরীর মন্দিরের ধ্বজা চেঞ্জ করা। এটা বিকাল পাঁচটা থেকে শুরু হয়। বিকাল পাঁচটা থেকে ছটা অবধি আমরা বসে পুরীর মন্দিরের ধ্বজা পাল্টানো দেখেছি এবং আপনাদের জন্য আমি তুলে এনেছি। ইনি আমাদের পাণ্ডা জনার্দন মহাপাত্র নাম। আপনাদের কারোর দরকার পড়লে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ওনার কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো। আপনারা পৌঁছে ওনাকে ফোন করে নেবেন, উনিই আপনাদের সময় বলে দেবেন। যেই টাইমটা একটুখানি খালি থাকে সেইটা বুঝে উনি সময় বলে এবং খুব সুন্দরভাবে, বয়স্ক মানুষ থাকলেও আপনাদের কোনো চিন্তার ব্যাপার নেই, উনি খুব সুন্দরভাবে গাইড করে দর্শন করিয়ে দেয়।
দেখুন, এখন দেখা যাচ্ছে একজন ওপরে উঠছে, আর ওইটুকু জায়গার মধ্যে কিন্তু টোটাল পাঁচজন ছিল যারা ধ্বজা চেঞ্জ করছে। আমি জুম করে যতটা সম্ভব দেখানোর আপনাদের চেষ্টা করেছি, দেখতে পারলে অবশ্যই নমস্কার করে নেবেন। আমাদের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা জানালেও খুব খুশি হব। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখন ধ্বজাটা আস্তে আস্তে নামানো হচ্ছে। যারা আপনারা এখনও আমাদের ব্লগটা দেখছেন, thank you so much for watching and keep supporting us. Please like, share and comment. দেখুন, ধ্বজা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা পুজোর প্রসাদ নিয়ে হোটেলের পথে বেরিয়ে পড়লাম।